আমার করুণাময় মালিক, এই যে আমি আজ আপনার দিকে ফিরতে চাই, ভালো হতে চাই, আপনার সন্তুষ্টির পথে চলতে চাই, কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় বাধা হলো আমার ফেলে আসার সময়, আমার অন্ধকার অতীত। সেই অতীতের ভুল, পাপ আর ব্যর্থতাগুলো এক অদৃশ্য শিকলের মতো আমার পা টেনে ধরে। শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়, তুমি এত খারাপ কাজ করেছ, তোমার আর ভালো হওয়ার কোনো সুযোগ নেই। এই ভার নিয়ে আজ আমার হৃদয় আপনার কাছে ব্যাকুল। আমি যখনই ভালো হতে চাই, আমার অতীত আমাকে টেনে ধরে। হে আল্লাহ, আমার অতীতকে আপনি আমার মুক্তির কারণ করে দিন। আপনার ক্ষমার আলোয় আমার অতীতকে মুছে দিন। এই অতীতই আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। ইয়া আল্লাহ, এই ভার থেকে মুক্তি না পেলে আমার পক্ষে নতুন করে আপনার দিকে ফেরা অসম্ভব। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই ভারমুক্ত হতে চাই। আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সেজদা যেন এই অতীত থেকে মুক্তির জন্য উৎসর্গকৃত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার উপর। হে সেই ব্যক্তি যিনি অতীতের ভার সত্ত্বেও নতুন করে আল্লাহর পথে ফিরতে চান, এই মুনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর শুদ্ধিকরণ। যখন আপনার হৃদয় অতীতের ভুলের জন্য লজ্জিত, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত শক্তি এনে দেয় যা শুধু আল্লাহর অনন্ত ক্ষমার প্রত্যাশায় নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com এ যুক্ত থাকুন। যদি এ মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য অতীত থেকে মুক্তির কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমি যখনই ভালো হতে চাই আমার অতীত আমাকে টেনে ধরে, কিন্তু আমি জানি আপনার ক্ষমা আমার অতীতের চেয়ে অনেক বড়। আপনি তো পবিত্র কোরআনে বলেছেন, বলো হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা যুমার আয়াত 53। হে আল্লাহ, আপনার এই আয়াতই আমার আশা। আমার প্রতিটি আস্তাগফিরুল্লাহ যেন আমার নফসকে দুর্বল করে দেয় এবং আমার অতীতকে মুছে দেয়। আপনার ভালোবাসার সাগরে আমি ডুবে যেতে চাই। এই নিমজ্জন আমার অতীতের সমস্ত পাপকে ধুয়ে দেবে।
আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র ক্ষমা কামনা করে। আমি যখন আপনার জিকির করি আমার সব হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হল অতীতের ভারমুক্ত হওয়ার শ্রেষ্ঠ উপায়। আপনি আমাকে এত ভালোবাসেন, তাই আমি জানি এই বারবার ক্ষমা চাওয়াই আপনার ভালোবাসার পথে অবিচল থাকার শক্তি। আমার প্রতিটি দিন যেন হয় আপনার পথে একটি নতুন শুরু নিয়ে আসে, যেখানে আমার অতীত আমাকে আর টেনে ধরে না। জিকির অতীতের ভার মুক্তির শক্তি ও নতুন শুরু। হে রব, অতীতের ভার থেকে মুক্তি পেয়ে নতুন করে শুরু করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তওবা। অতীতকে পেছনে ফেলার একমাত্র পথ হল আপনার কাছে আন্তরিক তওবা। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার অতীতের ভুলের অনুতাপ। আমার প্রতিটি জিকির আমার গুনাহগুলোকে ঝরিয়ে দেয়। এই গুনাহ ছড়া জিকিরই আমার অন্তরকে অতীতের ভার থেকে হালকা করে তোলে। সেজদা ও নৈকট্য। আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। সেজদাই হলো আপনার কাছে পূর্ণ আত্মসমর্পণের চূড়ান্ত মুহূর্ত। এই সেজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সেজদা যেন আমার জান্নাতের পথ সহজ করছে। এই সেজদা আমার নফসের ওপর বিজয়ী হওয়ার শক্তি যোগায়, যা আমাকে অতীতের দিকে ফিরে যেতে বাধা দেয়। আপনার ইশারা ও দাসত্ব। আমি যখন ভাবি আমার প্রতিটি মুহূর্ত আপনারই ইশারায় চলছে, তখন আমার হৃদয় আপনার প্রতি পূর্ণ আত্মসমর্পণে নতজানু হয়। এই দাসত্ব আমাকে মনে করিয়ে দেয় যে অতীতের চেয়ে আপনার ভবিষ্যতের আদেশই আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। আমার অন্তরে আপনার ভালোবাসার আগুন জ্বালিয়ে দিন, যা অতীতের সমস্ত মন্দ স্মৃতিকে ভস্ম করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও শেষ জিকির। আমি আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য রক্ষা করতে চাই, আর অতীতের ভুলের জন্য থেমে থাকা উম্মতের কাজ নয়। অতীতের ভুল সংশোধনের শ্রেষ্ঠ পথ। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনার এই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা অতীতের ওপর চূড়ান্ত বিজয় প্রমাণ করবে। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা অতীতকে পেছনে ফেলে আপনার পথে দৃঢ়ভাবে চলে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আমার এই অন্তরকে আপনার জিকিরের নূর দিয়ে ভরিয়ে দিন, যা অতীতের অন্ধকার দূর করে দেবে। আমি আপনার কাছে পানাহ চাই, ইয়া আল্লাহ, আমার অতীত যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন।
অতীতের ভার থেকে মুক্তি ও নতুন শুরুর জন্য চূড়ান্ত প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে ক্ষমাশীল, হে দয়ালু, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের জীবনের অতীতের সমস্ত পাপ ও ভুলের ভার থেকে আপনি মুক্তি দিন। আমাদের অন্তরকে আপনি আপনার পবিত্র জিকিরের নূর দিয়ে এমনভাবে ভরিয়ে দিন যেন আপনার দিকে ফেরার প্রতিটি পদক্ষেপ আমার জন্য নতুন শুরুর কারণ হয়। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা ও নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন যারা আপনার ক্ষমার আশায় জীবন কাটিয়েছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সালাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে এবং আমরা অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাই। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় নতুন করে আপনার পথে চলার পর ঈমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনার জিকির এবং ইস্তেগফার। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির এবং ইস্তেগফার। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদেরকে স্থান দিন। আমাদের জিকিরের নেকি ও সেজদার উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং অতীত নিয়ে কোনো অনুশোচনা থাকবে না। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক। হে রব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।